তো গাইজ আপনাদেরকে কি বলবো, এই যে দেখেন আগে দেখেন টাইম কয়টা বাজে দেখেন, একটা পঞ্চাশ বাজে গেছে, বুঝছেন? এই যে দেখেন হাবাইতা কি করতেছে দেখেন, রাত বাজে দুইটা। হ্যাঁ ও দেখেন কি করতেছে, মানে ফ্রিজের থেকে এটি বাইর কইরা বয়ে বয়ে খাইতেছে। এই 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 এদিকে তাকাও, এই এদিকে তাকাও, কি অবস্থা?
কি লাইট মারতেছো কেন?
লাইট মারতাছি মানে, মানে এই যে খাউন দাউন নিয়ে তুমি যে বয়ে পড়ছো, রাত বাজে কয়টা? আমি তো ঘুমাই গেছিলাম। হ্যাঁ
খাইতে মন চাইছে খাইতেছি।
তা খাইতে মন চাইতেছে, খাইতেছো ভালো কথা, রাত দুইটা বাজে।
হ্যাঁ দুইটা বাজে।
হ্যাঁ আসবে আমার ঘরে একটা
এই যা,
কি পেটের ভিতরে দৌড়াইতেছে নাকি ইন্দুরে? হ্যাঁ ইন্দুর দৌড়ায় পেটের ভিতরে।
খিদা লাগছে দেখা খাইতেছি, এত কথা কইতেছো কি লিগা?
ও আসবে আমার ঘরে একটা শুনটু মন। খাবা? এই খাও। এটা কি কি নি মানে আমার ডাক দিবা না? আমি তো ঘুমাই গেছিলাম গা। আমি কই কি রে, পাশে দেই আমার বউ নাই, আমি তো মনে করছি আমার বউ মনে বাইকে টেকে গেছে এখানে। এই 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 দেখ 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 দেখেন অবস্থা গাইস।
তোমার খাওয়া দরকার নেই, আজকে আমি খাই।
খাও তুমি বইবে, আর আমি গান গামু। আসিবে আমার ঘরে একটা চন্টু ময়না।
ছাড়ো, কি আর কি ফাইজলামি কমায় করো।
আল্লাহ, এই পাত দিলা কি লেগে বুঝলাম না, খাচ্চর বেটি। সি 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 গাইস, পাতের শব্দ যারা যারা পাইছেন কমেন্ট বক্সে জানান।
পাটটা কিন্তু মারলা তো,
ভিডিওটা বড় হয়ে যাইতাছে, আমি আর কোনো কথা বলবো না, কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানান।
পাটটা মারছো তুমি।
হ্যাঁ আমি মারছি
হুম, ছাড়
চার।
বালদা।